আমি লক্ষ্মী নিয়ে চলে এলাম আজ নতুন একটা challenge video, ভারত বাংলাদেশ পার্ট 2। দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। সবাই শোনো, এটা হচ্ছে ভারত, এটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে?
ঠিক আছে।
2 রাউন্ডের খেলা হবে, 2 রাউন্ডের। যে জিতবে তার জন্য দুটো গিফট আছে, এই যে দুজনের জন্য দুটো গিফট। দেখা যাক কে গিফট পায়। শুরু করছি, 1 2 স্টার্ট। ভারত বাংলাদেশ, ভারত বাংলাদেশ, ভারত বাংলাদেশ, বাংলাদেশ, ভারত, ভারত।
এ আউট আউট আউট, কেন হাত দিয়েছে?
আমি পা দিইনি, আমি
হাতে ভর দিয়েছে, হাতে ভর দিয়েছে, আউট হবে।
না, পা গেলে আউট, হাত ভর দিলে আউট।
পা গেলে না, হাত দিয়েছে কেন? বাংলাদেশে হাত দিলে আউট। কেন? ও তো যেত, ওইখানে পড়ে যেত, আউট।
আচ্ছা ঠিক আছে, দেয়ালটা না ধরলে তুমি আউট হয়ে যেতা, তুমি আউট, যাও আউট, ঠিক আছে? ভারত বাংলাদেশ, তুমি একটা সামনে এগিয়ে এসো, ওরা পেছনে পড়ে গেছে, তুমি একটা সামনে এগিয়ে এসো।
এই দাঁড়া, একটু এগিয়ে আয়।
বাংলাদেশ, ও আউট। না না, মিষ্টি আউট না, না শুরু করছি। ভারত বাংলাদেশ, ভারত। তোমার লাফাতে হবে, ওইভাবে করলে হবে না, এরম আর এরম করছো তুমি, লাফিয়ে লাফিয়ে যেতে হবে। ভারত
নাহলে আউট করে দেবে।
বাংলাদেশ, ভারত বাংলাদেশ, বাংলাদেশ, ভারত, ভারত বাংলাদেশ, ভারত ভারত বাংলাদেশ, বাংলাদেশ।
দুটোই হেরো, দুটোই হেরো, দুটোই হেরো।
ও জিতে গেল
টাকা পড়েছে এখানে।
ফার্স্ট রাউন্ডে। এই যে ছোট্ট বাচ্চাটা জিতে গেল মিষ্টি, তাই ওর জন্য গিফট আছে। তুমি দুটোর মধ্যে কোনটা নেবে বলো? কুরকুরি নেবে না চিপস নেবে? কুরকুরি নিয়ে নাও, কুরকুরি, তুমি জিতে গেছো ফার্স্ট রাউন্ডের খেলা। এখন আবার প্রথম থেকে দাঁড়িয়ে পড়ো, সেকেন্ড রাউন্ড হবে, যাও।
চল এই দিক পাটা এদিকে দে।
1 2 স্টার্ট। ভারত বাংলাদেশ, ভারত বাংলাদেশ। এই সীমানা জানি না ইয়ে হয়।
দাঁড়াও, একটু ঠিক করে ফেলো।
ভারত বাংলাদেশ, বাংলাদেশ, ভারত, ভারত।
আউট মিষ্টি, আউট
মিষ্টি আউট, সেকেন্ড রাউন্ডে মিষ্টি আউট হয়ে গেল।
মাথা ছাড়া, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, মাথা দেখা যাচ্ছে।
ভারত বাংলাদেশ, বাংলাদেশ আউট, রূপসাও আউট।
আউট। এ রুশা আউট, রুশা আউট, রুশা আউট। এবার আমাদের দুজনা।
ওই দিকে দাঁড়াও, এখানে
সেকেন্ড রাউন্ডে তিনজন আউট হয়ে গেল।
না, মাথা ঢেকে
ভারত
ক্যামেরাতে তোকে দেখা যাচ্ছে
দাও, মাথা ঢেকে দাও।
বাংলাদেশ, ভারত বাংলাদেশ, ভারত বাংলাদেশ, ভারত বাংলাদেশ, বাংলাদেশ, ভারত, ভারত।
জানি।
বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, বাংলাদেশ।
ও কাকি।
আউট, জিতে গেছি।
গৌরব জিতে গেল, তাই গৌরব সেকেন্ড প্রাইজ যে গৌরব পেয়ে গেল। এখন সবাই চলে এসো। গেমটা খেলে কেমন লাগলো বলো? ও কেমন করে পড়লো সবাই মিলে বলো। আজ ভিডিওটা এই পর্যন্ত।
আজ ভিডিওটা এ পর্যন্তই।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
টাটা।
টাটা।